শাবান মাসটি হলো অত্যন্ত সম্মানিত মাস, ফজিলতের মাস এবং ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানোর মাস। প্রিয় নবী হাদিস শরীফে বলেছে, শাবান হলো আমি দয়াল নবীর মাস। বলেন তো, যেই মাসটাকে দয়াল নবী নিজের মাস বলেছেন, এই মাসটার ফজিলত কি এর চাইতে আর বেশি কিছু হতে পারে? আর কিছু দরকার আছে এটার জন্য যে এই মাসটা দয়াল নবী নিজে বলেছে, এই মাসটি হলো আমি দয়াল নবী মুস্তাফার মাস। এই মাসে হুজুর কি করতেন? গুনিয়াতুত তালিবিনের মধ্যে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি লিখেন, সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন শাবানের চাঁদ উদয় হতো, সাহাবায়ে কেরাম বেশি পরিমাণে কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিতেন। আজকে তো কোরআনের প্রতি তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত, কোরআনের প্রতি মহাব্বত আমাদের তো কমেই গেছে। আমাদের প্রতিদিন আমাদের কাপড় চোপড় যা আছে, ঘরের জিনিসগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে রাখি, খুব যত্ন সহকারে রাখি, কিন্তু কোরআনুল করিম যেটা বাসার মধ্যে আছে সেটার মধ্যে ময়লার পর ময়লা পড়ছে, সেটাকে দেখা যায় একদিন পরিষ্কার করার তৌফিকও হয় না। আজকে অনেক সময় দেখা যায় কথাগুলো যদিও আপনার কাছে খুব তিক্ত লাগবে, যখন কোরআনের অবমাননা করছে কোনো অমুসলিম, তার জন্য আপনি আন্দোলনের জন্য রাস্তায় বের হচ্ছেন, আপনি জজবা প্রকাশ করছেন যে কোরআনের সাথে যারা বেয়াদবি করবে তাদের বেঁচে থাকার অধিকার নাই, আপনি আন্দোলন করছেন, অবশ্যই এটাকে আমি সমর্থন করি। আপনি করেন, আপনার জায়গা থেকে আপনার যা করার, আমার জায়গা থেকে আমি কোরআনের জন্য যা করার এই মহাব্বতে আমি তা করব। কিন্তু আপনাকে আমি যদি জিজ্ঞাসা করি, আপনি কোরআনকে কতটুকু সম্মান করেছেন আপনি নিজে, আমি আপনাকে জিজ্ঞেস করছি, কোরআন যে বাসার মধ্যে পড়ে আছে, কোরআনের উপরে ময়লা পড়ছে, এটা কি কোরআনের অসম্মান না? কোরআন যে তেলাওয়াত করছেন না, কোরআন যে পড়তে জানেন না, এটা কি কোরআনের মহাব্বত হলো আপনার? আপনি একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। আপনি বলছেন আপনি অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, বিসিএস ক্যাডার, আপনি সরকারি বড় কর্মকর্তা, আপনি দুনিয়াতে অনেক শিক্ষিত, আপনার বিবেককে প্রশ্ন করেন, কবরের মধ্যে কি এই জিনিসগুলো কাজে আসবে? আপনাকে কি জিজ্ঞাসা করা হবে তুমি দুনিয়াতে কতটুকু পড়াশোনা করেছো, নাকি জিজ্ঞাসা করা হবে তুমি দুনিয়ার মধ্যে কোন দিনের মধ্যে ছিলে?
কথা বলেন, কবর আপনাকে জিজ্ঞাসা করা আপনি কোন দিনের উপরে ছিলেন, কিন্তু আপনি একটু চিন্তা করেন তো, যে দিনের উপর আপনি ছিলেন সেই দিনের যে মহাগ্রন্থ আল কোরআন, যে দিনের বিধান আহকাম সবকিছু যে কোরআনের মধ্যে বর্ণনা রয়েছে, সেই কোরআনকে আপনি শুদ্ধভাবে পড়তে জানেন। আজকে মনে রাখবেন, মুসলমান যদি প্রকৃতপক্ষে মুখে নয়, প্রকৃতপক্ষে যেভাবে মহাব্বত করার দরকার কোরআনকে, সম্মান করার দরকার কোরআনকে, মনে রাখবেন কোন দিন কোন অমুসলিমের এই শক্তি নাই কোরআনকে নিয়ে ঠাট্টা করবে, মস্কারি করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে। তারা জানে মুসলমানের যদি জীবনও চলে যায়, এই কোরআনের সম্মানের ক্ষেত্রে যদি সামান্য অসম্মান হয়, মুসলমান তাকে জীবিত ছেড়ে দিবে না, মুসলমান তার জবাব অবশ্যই দিবে। কিন্তু আপনি আমি নিজে চিন্তা করি, কোরআনকে তো বলি, জবান দ্বারা বলা সহজ, কিন্তু প্রমাণ করাটা কঠিন। আমি কোরআনকে মহাব্বত করি, কিন্তু কোরআনকে মহাব্বত করি, কিন্তু আমি কোরআনকে পড়তে জানি না, কোরআনকে আমি শিখার চেষ্টাও করি না। আমি বিভিন্ন কোর্সেস কোর্স করার জন্য আমাকে যত করে কোর্স, আমার স্কিলকে ডেভেলপ করতে হবে, আমার যোগ্যতাকে বাড়াতে হবে, আমার স্যালারি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার যে কিভাবে হবে সেটার জন্য আমি যদি একটা কোর্স করি, আমাকে যখন আমার কোয়ালিটি দেখবে, আমার কোম্পানির মাঝে আমার স্যালারি বেড়ে যাবে, আমার গ্রেড বাড়বে। আমি যদি নতুন করে একটা কোম্পানিতে জব নেই, আমার স্যালারি বাড়বে, আমাকে সম্মান করবে, আমাকে মূল্যায়ন করবে, কেননা আমার মাঝে কোয়ালিটি আছে। কিন্তু কবরে যখন আমি যাব, হাসরের ময়দানে যখন যাব, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার কাছে কোরআন পড়ার কোয়ালিটি আছে কিনা, যোগ্যতা আছে কিনা, আমি আল্লাহ এবং রসুলের কাছে কি উত্তর দেব? একটু চিন্তা করি, ভাবি একটু। তো যে কথাটি বলছি, আল্লাহ রসুল ইরশাদ করেছেন হাদিস শরীফের মধ্যে, মান আহাব্বাল কোরআন, যে কোরআনকে মহাব্বত করে তার জন্য সুসংবাদ। অন্যান্য হাদিস সহকারে এগুলোকে যদি একত্রিত করি, শারহিনরা ব্যাখ্যাকারীরা লিখেছে, তার জন্য কিসের সংবাদ? যে কোরআনকে প্রকৃতপক্ষে মহাব্বত করে। মহাব্বত অর্থ হচ্ছে কোরআনের সম্মানকে সে রক্ষা করে, কোরআনকে আদব করে, কোরআনকে সে পড়ে শুদ্ধভাবে, যে কোরআন পড়ে, এই কোরআন কিয়ামতের ময়দানে শুধু নয়, কবর থেকে হাসর মিজান প্রত্যেকটা জায়গায় তাকে সহযোগিতা করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। কোরআন আপনাকে আমাকে শাফাআত করে। সে কোরআনকে আমরা ভুলে গেছি।
তো সাহাবায়ে কেরামের কাজ ছিল যখনই শাবানুল মুআজ্জামের চাঁদ উঠত, তিনারা প্রচুর পরিমাণে কোরআন তেলাওয়াত শুরু করতেন। সাহাবায়ে কেরাম নিজেদের যাকাত বের করে নিতেন, ব্যবসা আস্তে আস্তে গুছিয়ে নিতেন, কেননা রমজান মাস ইবাদত বন্দিগির মাস, আমি যেন রমজান ইবাদত করে কাটাতে পারি। সাহাবায়ে কেরাম গরিব মিসকিনদেরকে যাকাত দিয়ে দিতেন, যাতে করে ওই গরিব মিসকিনরাও যেন যাকাত পেয়ে তারা খুশি মনে সুন্দরভাবে যেন তারা রমজানের ইবাদত বন্দিগি করতে পারে, কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করতে পারে। কিন্তু আজকে আপনারা আমার অবস্থাটা দেখেন, রমজানে বিজনেস কিভাবে করব, রমজানে কত লাখ টাকা ইনকাম করবো, কত কোটি ইনকাম করবো, এটার প্ল্যানিং তৈরি করি, কিন্তু রমজানের জন্য ইবাদত বন্দিগির কোনো প্ল্যানিং নাই আপনার আমার কাছে। একটু চিন্তা করি, আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগবে, কথাগুলো আপনাদের ভালোর জন্য বলছি। দুনিয়ার টাকা পয়সা সম্পদ মরে যাবেন, সব পড়ে থাকবে, এগুলো আপনার নাই। আপনি একটা ভালো কাপড় পরিধান করে আছেন, ওইটাও তো আপনাকে সাথে দিয়ে দিবে না, ওইগুলো তো আপনাকে রেখে দিবে। কয়দিন বেঁচে থাকবেন? এই রমজান মাস আসতেছে, রমজানের পূর্বেই আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করি। বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল এই শাবান মাসে পুরা মাস রোজা রাখতেন। মুসলিমের riwayat হলো কিছুদিনকে ছেড়ে। তো এই দুই হাদিসের তাতবিক দুটোটার মাঝে সামঞ্জস্যতা দিয়েছেন শারিহিনরা, ব্যাখ্যাকারীগণ। অর্থাৎ আল্লাহ রাসূল শাবানের ম্যাক্সিমাম অধিকাংশ দিন রোজা রাখতেন, এই জন্য কিছু কিছু রিওয়ায়াতে আসছে আল্লাহ রাসূল পুরা মাস রোজা রাখতেন। সাইয়্যিদুনা উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শাবান মাসে এত বেশি রোজা রাখেন যা অন্য কোনো মাসে রাখেন না আপনি, এটার কারণ কি? নাসাইয়ের মধ্যে riwayatটি রয়েছে। প্রিয় নবী বলছেন, হে উসামা বিন যায়েদ, এই শাবান মাসে বান্দার আমলগুলো, ইবাদত বন্দেগীগুলো যা করেছে সে পুরা বছর সবগুলো আমার রবের কাছে পৌঁছিয়ে দাও। সে বান্দা কি করেছে? আমি নবী মুস্তাফা এটা পছন্দ করি যে আমি রোজা রাখা অবস্থায় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ইবাদতগুলো আমার রবের কাছে পৌঁছানো হবে। চিন্তা করেন, আমার আমার নবী মুস্তাফা কি চিন্তা দিয়েছেন, উম্মতকার উম্মত দুনিয়ার বিজনেসের প্ল্যানিং করছে। মুসনাদে আবি আলার মধ্যে হাদিসটি রয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে riwayat। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আয়েশা শোনো, এই মাসে বেশি পরিমাণে ইবাদত করো, রোজা রাখো, কেননা ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের হাতে আগামী শাবানের আগে কে মৃত্যুবরণ করবে প্রত্যেকের লিস্ট দেওয়া হয়। আমি নবীটা পছন্দ করি যখন আমার বিদায় হয়ে যাবে, দুনিয়া থেকে আমি চলে যাব, ওই অবস্থা যেন আমি রোজা রাখা অবস্থায় হয়, আমি যেন রবের কাছে বলতে পারি, মাওলা আমি রোজা রেখে তোমার কাছে এসেছি।
একটু চিন্তা করেন, আমার নবী কি চিন্তা দিয়েছেন আর আপনি আমি কি চিন্তা করি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূলের কাছে সবচাইতে পছন্দনীয় সময় হলো রোজা রাখার ক্ষেত্রে শাবান মাস ছিল। এই মাসে ইবাদত বন্দেগী করতেন হুজুর, সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন, ইবাদত করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হুজুরের নামাজ পড়তে পড়তে ইবাদত করতে করতে অনেক সময় পা মোবারক ফুলে যেত। আর আপনি আমার অবস্থা একটু চিন্তা করি, এই শাবান মাস চলে, শাবান মাস আসতেছে, এখন থেকে প্ল্যানিং করি এই শাবান মাসকে কিভাবে কাটাবো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লিখেছেন, হুয়া শাহরুস সালাতি আলান নবী, যে শাবান মাস হলো এক নাম্বার হলো বেশি পরিমাণে প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করার মাস। একটু জোরে বলবেন না। সুনানে নাসাইর হাদিস, মুসলিম এবং তিরমিজি সহ কোন কোন রবায়াতের মধ্যে একটু কম, কিছু জায়গার মধ্যে একটু বেশি, সবগুলোর সারাংশ আমি আপনাদেরকে বলছি। রাসূল করিম বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার দশটি গুনাহকে মাফ করে দিবেন, তার উপর দশটি রহমত নাযিল করবে এবং তার জান্নাতের মাঝে দশটি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আরেক হাদিস শরীফে আসছে, দয়াল নবী বলেন, যে ব্যক্তি আমি নবী মুস্তাফার উপর দুরূদ পাঠ করবে আমি কিয়ামতের ময়দানে ওই উম্মতকে শাফাআত করব। একটি হাদিস শোনেন, কত চমৎকার হাদিস, একশো বার অন্তত বেশি না পড়ি, একশো বারের আমলটা আজকে হাদিস থেকে নিয়ে যায় আলোচনা থেকে। আল মুজামুল আওসাতের মধ্যে হাদিসটি রয়েছে এবং তাবরানী হাদিসটিকে নিয়ে এসেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া মিআতা মাররাতিন কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতান মিনান নার ওয়া বারাআতান মিনান নিফাক ওয়া আসকানাহু আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা। রাসূল করিম বলেন, যে আমার উম্মত দৈনিক একশো বার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা আমার এই উম্মতের কপালের মাঝখানে, চোখের এবং কপালের মাঝখানে লিখে দিবে এই উম্মত মুনাফিকি এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। ওয়া আসকানাহু আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, এই ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে উঠবে আল্লাহ তাকে শহীদগণের সঙ্গে উঠাবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, শহীদে হুকমি যারা, তাদের লিস্ট ক্যাটাগরি করতে গিয়ে কারা কারা কোন কোন আমলকারী ব্যক্তি শহীদে হুকমের অন্তর্ভুক্ত, ইমাম জালালউদ্দিন সুয়ুতী আর শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যারা দৈনিক একশো বার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায়, যেদিন একশো বার দুরূদ পড়েছে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবে। তো হুজুর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে এই শাবান মাসে যেন আমরা বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করি। কি পাঠ করি? দুই নাম্বার হলো, আমি যে কথাটি শুরুতেও বলেছি, সাহাবায়ে কেরাম এই শাবান মাস আসলে প্রচুর পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন, প্রচুর পরিমাণে তেলাওয়াত করতেন কোরআনুল কারীমের তেলাওয়াত। এক নাম্বার পাইলে আমরা দুরূদ শরীফ, আমরা যে কোনো দুরূদ পড়তে পারি, ছোট বড় যার যেটা সহজ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যার কাছে যে দুরূদ শরীফ ভালো লাগে আপনি সেটা পড়েন। একশো বার যেন বেশি সময় লাগবে না, অন্তত আমরা যেন একশো বার পড়ি। দুই নাম্বার কোরআনুল কারীমের তেলাওয়াত। দুই নাম্বার কি?
যার কোরআনের প্রতি মহাব্বত আছে সেই কোরআন তেলাওয়াত করবে। অন্তত আপনাদের সহজের জন্য আমি আপনাদেরকে বলি, অন্তত বেশি না করি প্রতিদিন সূরা মুলকটাকে তেলাওয়াত করি মাগরিব নামাজের পরে। আল্লাহ রাসূলের হাদিস, যে ব্যক্তি রাতের বেলা সূরাতুল মুলক শরীফের তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব এবং হাশরের ময়দানের পেরেশানি থেকে মুক্তি দান করবেন। শাবান মাসে আমরা বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করব। তিন নাম্বার হলো বেশি পরিমাণে নফল রোজা রাখা। এই মাসে আল্লাহ রাসূল বেশি পরিমাণে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম, তাবিঈনগণ হুজুরকে দেখে দেখে বেশি পরিমাণে নফল রোজা রাখতেন। আর নফল রোজার ফজিলত আমি একাধিকবার বলেছি, যখন আপনার আমার আমল কম হবে, ফরজগুলোতে ঘাটতি হবে, আল্লাহ তাআলা ওই নফলগুলোর মাধ্যমে সেগুলোকে পরিপূর্ণ করে ফরজগুলোর ঘাটতিগুলো পূরণ করে আল্লাহ জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা করে দেবে। যেন বেশি পরিমাণে নফল রোজা রাখি, নিজেরা রাখি, নিজের পরিবারে নিজেদের মা, বোন, স্ত্রী যারা আছে, নিজের মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে যেন উদ্বুদ্ধ করি। শীতের দিন দিনও ছোট, কষ্ট হয় না রোজা রাখতে, তাদেরকে যেন আমরা উদ্বুদ্ধ করি। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। চার নাম্বার আমল হলো বেশি পরিমাণ ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পাঠ করা, ইস্তেগফার পাঠ করা, তওবা করা, গুনাহ থেকে ক্ষমা চাওয়া আল্লাহর কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তওবাকারী ব্যক্তি এমন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি এমন যেন সে কোনো গুনাহই করে না। শুধু দেখেন আল্লাহ রাসূল বলেন, আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহ আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু। আর এক হাদিস শরীফে আল্লাহ রাসূল বলছেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যে তওবা করে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। তো আমরা তওবা করি, ইস্তেগফার পাঠ করি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি। মাওলা শাবান মাস দিয়েছে, বরকতময় মাস, আয় মাওলা আমার মৃত্যুটা যেন মৃত্যু যদি হয়ে যায়, যেন রমজানে হয়, রোজা রাখা অবস্থায় হয়, ইফতারের সময় যেন হয়, শবে কদরের দিন যেন হয়, তুমি আল্লাহর কাছে দোয়া করি। দুনিয়াতে কয়দিন আছে, শাবান মাস বরকতময় মাস। আমি এর আগে আপনাদেরকে রজবের শুরুতে বলেছি, সবচাইতে সম্মানিত মাস চারটি, ওই চারটি মাসের মধ্যে একটি অন্যতম মাস হলো শাবানুল মুআজ্জাম। এই মাসের ফজিলতের জন্য এতটুকু এনাফ, দয়াল নবী এই মাসকে নিজের মাস বলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবানুল মুআজ্জাম মাসকে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ এবং রাসূলকে রাজি করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।